সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতে পাচ্ছেন, এগ্রিকালচার Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের যে ভিডিওটি আমরা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, সেই ভিডিওটি হলো একটি ঘাস কাটার বা মাঠের জমির বা দূর্বা ঘাস, যে কোনো ধরনের নেপিয়ার, জাম্বু, সকল ধরনের ছোট থেকে বড় যে কোনো ধরনের ঘাস আপনি কাটতে পারবেন। তো অনেকেই আমাদের এই মেশিনটা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নেয়, নেওয়ার পর কিভাবে সেটিং করতে হয়, অনেক সময় সেটিংয়ের তাদের সমস্যা হয়। এর জন্য আজকে এই ভিডিওটি আপনারা আপনাদের সামনে তুলে ধরলাম। তো সর্বপ্রথম করতে হবে কি, এরকম একটা ফ্লেক্সিবল রড থাকবে, ফ্লেক্সিবল রডটা খুলতে হবে। খোলার পরে এখানে একটা জিনিস ফলো করবেন, যেখানে আপনার ছিদ্র আছে ওই জিনিসটা মেশিনের এক পাশে ঢুকবে। ঢুকার পরে এখানে যে লকটা, এই যে লকটা দিবেন, আমাদের লক লাগানো শেষ। আচ্ছা, এখন আপনাদের করতে হবে কি, এখন এই যে স্টিক আছে আমাদের, যে স্টিকের সামনে যে একটা নাট আছে, নাটটা খুলতে হবে। এই যে নাটটা এলেঙ্গি দিয়ে অবশ্যই নাটটা খুলবেন। নাটটা খোলার পরে এটা ইজিভাবে আপনার একদম মেশিনের স্টিক আছে, স্টিকের সাথে ফ্লেক্সিবল রডটা ইজিভাবে লাগবে, একদম ইজি। ফ্লেক্সিবল রডটা এটার ভিতরে লাগানোর পর আপনি এখান থেকে যে নাটটা খুলেন বা খুলছেন, ওইটা আবার এলেঙ্গি দিয়ে আবার লাগাতে হবে। এখানে আমরা এখানে যে লক দিলাম, এখানে ফ্লেক্সিবল রডটা, এই যে আমাদের ফ্লেক্সিবল রড, এখানে ফুললি ফ্লেক্সিবল রডটা বা ফ্লেক্সিবল তারটা লেগে গেল। এখন এই মুহূর্তে আমাদের এখানে দুইটা তার আছে, দেখেন এই যে দুইটা, এটা হলো অন সুইচের তার, এটা হলো আপনার অ্যাক্সেলেটরের তার। তো ওই মাথার মধ্যে আমাদের দুইটা তার আছে।
এটা হলো অন অফ সুইচের তার হবে, এটা হলো অ্যাক্সেলেটর তার। তো এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে আপনাকে, এখানে অবশ্যই লাগানোর পূর্বে এটার এটার মাঝখান দিয়ে, এর ভিতর মাঝখান দিয়ে অন অফ সুইচের তার এবং অ্যাক্সেলেটর তার দিয়ে ওপাশ দিয়ে বের করতে হবে, তাতে করে সহজেই আপনারা অ্যাক্সেলেটর তার বা অন অফ সুইচের তার কাজ করতে পারেন। এখানে দুইটা অন অফ সুইচের তার বের হয়েছে। একটা জিনিস আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এখানে প্লাস্টিক আছে ছোট, এটার মধ্যে প্লাস্টিক বড়, বড়টা ছোটটা প্লাস্টিক, আর এখানে ছোট প্লাস্টিক, এটা বড় প্লাস্টিক। আমাদের মোটামুটি অন অফ সুইচের, এটা হলো অন অফ সুইচ, এটা চাপ দিয়ে ধরে রাখলেই মেশিন অফ হয়ে। আর এটা হলো আমাদের অ্যাক্সেলেটর তার। অ্যাক্সেলেটর তারটা কিভাবে লাগাবেন একটু ফলো করে দেখেন। এই লকের ভিতরে দিতে হবে। অ্যাক্সেলেটর তারটা এখানে একটা লক আছে, লকের মধ্যে দিয়ে ইজিভাবে আপনার হালকা একটু টানের মাধ্যমে এই যে আমাদের অ্যাক্সেলেটর তার লেগে গেল। এখন মোটামুটি আমাদের flexible rod, on off switch, accelerator তার আমরা সংযোগ দিলাম। এখন আমরা মেশিনটা কিভাবে স্টার্ট দিবেন ওই সম্বন্ধে আমরা বিস্তারিত দেখাবো। এখানে ফলো করবেন। এটা হলো স্টার্টার, যার মাধ্যমে আমরা স্টার্ট করতে পারি। আর এটা হলো আপনার প্লাগ। অনেক সময় মেশিনে প্লাগে ময়লা জমলে স্টার্ট নিতে চাইবে না, তখন আপনারা প্লাগটা খুলবেন। এই যে প্লাগ, প্লাগটা খুলে মুছে আবার লাগিয়ে নিলে মেশিন স্টার্ট হবে। আর এখানে আরেকটা বিষয় আপনারা ফলো করেন, এখানে যে চোখ আছে, এই চোখটা আপনার মেশিন স্টার্টের আগে আট দশ বার আপ ডাউন করবেন। আট দশ বার আপ ডাউন করার পর চোখটা উপরে রাখবেন, রেখে চার পাঁচটা স্টার্ট বা কিক দিবেন, টান দিবেন। এটা দিয়ে দেওয়ার পর আপনার পরবর্তীতে আবার চোখটা নামিয়ে দিবেন। নামিয়ে দিয়ে আমাদের এখানে দেখেন একটা কার্বোরেটর, এটা কার্বোরেটরের নিচে একটা স্প্রিং আছে যেটা দিয়ে যে তেল পড়ে। এই যে দেখেন, এটা হলো কার্বোরেটরের নিচে একটা স্প্রিং আছে, দেখেন তেল, এখানে চাপ দিলেই তেল পড়বে। তো এখানে এটা হলো তেলের লাইন অফ বা অন সুইচ। এখন তেলের লাইনটা যখন সোজা থাকবে তখন অন থাকবে, আর যখন বাঁকায় দিবেন বা একটু তাড়া করে দিবেন তখন অফ। এখন তেলের লাইনটা অফ আছে, সোজা করে দিলে অন হয়ে গেল। মূলত কথা হলো আপনারা যখন ঘুরায়া এভাবে দিবেন তখন তেলের লাইন অফ, আবার যখন সোজা করে দিবেন তেলের লাইন অন হয়ে গেল। তো দর্শকবৃন্দ, আপনার একটা জিনিস ফলো রাখবেন যে মেশিন স্টার্টের আগে আমাদের একটা জিনিস করতে হবে, সেটা হলো এখানে আমাদের যে অ্যাক্সেলেটর আছে, এই অ্যাক্সেলেটর এখানে এল, এটা এখানে এইচ, হ্যাঁ এল আর এইচ, এই এল আর এইচ এর মাঝামাঝি রাখতে হবে। মাঝামাঝি বা একটু লো থেকে একটু উপরে রাখলে আমাদের মেশিনটা স্টার্ট ইজি হয়ে যাবে, নতুবা মেশিনটা স্টার্ট নিতে চাইবে না। তো দর্শকবৃন্দ, আমরা কিভাবে এখন মেশিনটা স্টার্ট দিব আপনাদেরকে দেখাচ্ছি। তো একটা জিনিস ফলো রাখবেন, এখানে যে চোখ আছে, এই যে আমাদের চোখটা এবং তেলের লাইন অন আছে, চোখ নিচে দেওয়া আছে। দর্শকবৃন্দ, এবার কিভাবে আমরা এই মেশিনটা স্টার্ট নিব দিব সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আস্তে করে আপনার অল্প একটু সুতা বের করে এই যে আমরা অফ করে ফেললাম সুইচের চাপ দিয়ে। তো দর্শকবৃন্দ, এবার কিভাবে আমরা মেশিনের সাথে ব্লেড অ্যাডজাস্ট করবো বা ব্লেড লাগাবো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখনই। তো দর্শকবৃন্দ, এখন আমরা ট্রিমারটা লাগিয়ে দেখাবো কিভাবে ট্রিমারটা লাগাতে হয়। সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, একটা এলিঙ্গি নিতে হবে। এলিঙ্গি নিয়ে এই ছিদ্রর মধ্যে মাঝখানে এলিঙ্গি দিয়ে ধরতে হবে। ধরার পরে পরবর্তী স্টার্ট দিয়ে আপনার ডান দিকে ডান দিকে দিলে খুলবে। এই যে এখানে একটা নাট আছে, এই যে নাটটা খুললো।
খোলার পর এটাও খুলতে হবে। এখন ট্রিমারটা অ্যাডজাস্ট করতে হবে। এই হলো আমাদের ট্রিমার, যেটা দিয়ে দুর্বা ঘাস কাটবেন মাঠের, খেলার মাঠের। আপনার এটা লাগানোর সময় অবশ্যই আপনার এলিঙ্গিটা লাগাই রাখতে হবে এখানে, নতুবা আপনার লাগতে চাইবে না বা লাগবে না। এখন আবার যখন এই ট্রিমারটা আবার খুলবেন, আবার এলিঙ্গিটা এভাবেই ভিতরে ঢুকে আবার ট্রিমারটা খুলে ফেলবেন। আচ্ছা, এখন করতে হবে কি, এখানে যে ব্লেডটা আছে, এই ব্লেডের মধ্যে একটা এরো চিহ্ন আছে নিচের অংশ, দেখেন এই এরো চিহ্ন, এরো চিহ্নটা নিচে থাকবে। এরো চিহ্নটা সবসময় খেয়াল রাখবেন, এরো চিহ্নটা নিচে থাকবে। থাকার পর আপনার এখানে একটা জিনিস ভুলেও একটা জিনিস ভুল করবেন না, সেটা হলো এখন সমান্তরালভাবে লাগানো আছে। সমান্তরালভাবে যদি লাগানো না থাকে, আপনার পরবর্তীতে যদি আপনি মেশিন স্টার্ট দেন, আপনার একটু তেরাবেঁকা থাকে, তাহলে মেশিন ভাইব্রেশন করবে। হুম, তখন ভাইব্রেশন করার সময় আপনাকে মেশিনটা ধরে রাখতে অনেক কষ্ট হবে। তা আমাদের এই লোকটা এখন আমরা যে নাটটা খুলছিলাম, আর একটা মূলত এখানে যে এই যে এলেঙ্গি, এই এলেঙ্গিটা অবশ্যই লাগবে। এলেঙ্গি ছাড়া কিন্তু আপনার এই মেশিনে ব্লেড লাগাতে পারবেন না। এটা টাইট দিয়ে দিলাম। এই হলো আমাদের ব্লেড লাগানো শেষ। আর ব্লেড লাগানো শেষ হয়ে গেলে পরবর্তীতে আর ব্লেডটা লাগানোর সময় অবশ্যই ভালোভাবে টাইট দিবেন, এটা ভালোভাবে টাইট দিবেন, নতুবা ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। যাতে করে না ছুটে সেভাবে ভালোভাবে টাইট দিবেন। আর আপনার যখন ওটা টাইট দেওয়া শেষ, তখন এলিঙ্গিটা খুলে ফেলবেন। আর আবার যখন এই ব্লেডটা আপনি এখন মনে করেন আপনার কাজ শেষ, তখন আপনি ব্লেডটা চেঞ্জ করে আবার এই এলিঙ্গিটা আপনার ওই দিয়ে ধরে আবার স্টার্ট দিয়ে ডান দিকে টার্ন করলে আবার ব্লেডটা খুলে গেল। এই হলো আমাদের ব্লেড সেটিং বা ট্রিমার সেটিং। ট্রিমার বা ব্লেড কীভাবে সেটিং করলেন এভাবে আমরা দেখালাম। তো দর্শকবৃন্দ, এইভাবে এখন আমরা দেখাবো এই ব্লেড দিয়ে কীভাবে আগাছা জঙ্গল ঘাস কাটা হয় সেটা। তো দর্শকবৃন্দ চলুন আমরা এখন ওই আগাছা জঙ্গল এই ব্লেডের মাধ্যমে কীভাবে কাটা সেটা দেখব।
এই নাইম, আরো নিচে ধরো, আরো নিচে।
থাক।
হ্যাঁ হ্যাঁ।